Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। আমি হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে পড়েছি। ঘুম থেকে আমি ঠিকঠাকই উঠেছিলাম, কোনো অসুবিধা ছিল না আমার। তারপরে যে যত মানে বেলাটা যাচ্ছে ততই যেন আমি অস্থিরতা বোধ করছি। এত বমি হয়েছে, এত মাথা ব্যথা, যেন আমি কিছুতেই ঠিক থাকতে পারছিলাম না। কি করব, দুটো বাচ্চাকে নিয়ে কোথায় যাব, মানে কিছুই বুঝতে পারছিলাম না। তো আমি সকালে উঠেছি, একদম ঠিক ছিলাম, কোনো অসুবিধা ছিল না। এদেরকে ডাকলাম, এরাও উঠলো। তো তারপরে মানে আস্তে আস্তে করে আমি কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করছিলাম। যেই আমি কাপড় টাপড় জামাগুলো ধুচ্ছিলাম না, তখন থেকে যেন আরো বেশি প্রবলেমটা হচ্ছিল। রাত্রেবেলায় না একটু বুকের মধ্যে ব্যথা করছিল, বা সাইডে চিনচিন চিনচিন করে ব্যথা করছিল। তো আমি ভাবলাম হয়তো আমার গ্যাস ট্যাস কিছু একটা হয়েছে, এই জন্য ব্যথা করছিল। তো তারপরে যখন ঘুমিয়ে যাই আমি আর কোনো টের পাইনি। সকালে উঠেছি তখন কিন্তু কোনো ব্যথা ছিল না, কিচ্ছু ছিল না। আমি ওই রকম করেই কাজ করছিলাম। কাজ তো করতেই হবে, আমি যেহেতু একা আছি, দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, আর কিছু করি আর না করি, অন্তত আমাকে দুটো ভাত তো ফোটাতেই হবে তাদের মুখে দেওয়ার জন্য। আর সোনা পাপার খাবারটা রান্না করতেই হবে তাকে খাবার দেওয়ার জন্য। আমি না হয় পেটে গামছা বেঁধেই বসে থাকলাম, একদিন নাই খেলাম, কিন্তু বাচ্চা দুটোর তো আর এরমভাবে রাখা যাবে না, ওদের জন্য তো কিছু না কিছু করতেই হবে। আর আমার ছেলে, ও তো কান্নাকাটি শুরু করে দেবে। তো যাই হোক, সকালে উঠে আমি বিছানা টিছানা গুছিয়ে তারপরে দেখো সোনা পাপাকে খাইয়ে দিয়েছি। খাওয়ার পরেই কিন্তু চা বসিয়ে দিয়েছিলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর বাইরের দৃশ্যটা দেখেছে, বৃষ্টি ভেজা সকাল, মানে হালকা হালকা বৃষ্টি পড়েছিল হয়তো, চারিদিকে ভেজা আছে, আমি দেখিনি, এখন আমি দেখলাম চারিদিকে ভেজা, তার মানে বৃষ্টি হয়েছিল। আর এই যে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। সোনা মামা বলছিল, মামা আজকের আমি চা খাবো। তো ওর আবদার, ও তো ডেলি খায় না, এমনিতেই সকালবেলা স্কুলে চলে যায়, চা খেতে পায় না, আর বাড়িতে দু একদিন থাকলেও খেতে চায় না। তো আজকের হঠাৎ করে বললাম মামা আমি চা খাবো, তো তাই জন্য ওর জন্য একটুখানি বানালাম। আর তারপরে দেখো আমি ঘরটা পুরো ঝাড়ু দিয়ে নিলাম। আর এত নোংরা করে রাখে আমার সোনা পাপা, সকালে আমি মুড়ি খেয়েছি, আর মুড়িগুলো আমার কাছ থেকে নিয়ে সারা ঘর মুড়ি মুড়ি করেছে। মানে সারাদিন শুধু নোংরা আর নোংরা। আমার ঘর পরিষ্কার, আমি সকালে পরিষ্কার করব তো, মানে দু ঘন্টা পরে যদি তুমি আমার ঘরে ঢোকো তাহলে মনে করবে কিছুই পরিষ্কার করেনি, আর সারাদিনে মনে হয় বিছানাটা কখনোই ওঠায় না। বিছানাটাকে এত খারাপ করে রাখে, মশারিটা যদি ভাঁজ করে আমি মানে রশির সাথে টানিয়ে রাখি, সঙ্গে সঙ্গে আমার ছেলে বিছানায় উঠে মশারিটা নামিয়ে দেবে, নামিয়ে উল্টোপাল্টা করে দেবে। তারপর ও আমার ছেলে কম্বল ভীষণ ইয়ে করে, পছন্দ করে। কম্বল দেখলেই ও কম্বলের মধ্যে শুয়ে পড়বে। তো সঙ্গে সঙ্গে কম্বল শুয়ে পড়ে কম্বল উল্টো পাল্টা করে রেখে দেবে। আর এই যে একটা আমার ব্যাগার খাটার জিনিস, প্রত্যেক দিন এইটাকে পরিষ্কার করতে হয়। সকালে পরিষ্কার করব, বিকাল হতে হতে এমন নোংরা হবে আর বলার মতো না। ঘরে যা চুল সুতো নোংরা পড়ে থাকবে না, সব এর মধ্যে আটকায়। পাখা চালালে উড়ে আসে আর এর মধ্যে আটকে যায়। মানে এত নোংরা হয়ে থাকে, কেউ যদি আসে না ভাববে যে আমি কখনো মনে হয় এটা পরিষ্কার করি না। আমার ভীষণ খারাপ লাগে যে এরকম নোংরা হয়ে থাকে। ভেবেছি এটাকে তুলে দেবো, তাহলে হয়তো একটু হলেও কাজটা আমার কমবে। কারণ এত মানে প্রত্যেক দিন এইরকম করে পরিষ্কার করা আমার দ্বারা সম্ভব না, ভালো লাগে না। কারণ অন্য সমস্ত কাজ না থাকলে হয়, কিন্তু এত কাজ করার পরেও না এইরকম মানে ইচ্ছে করে না। মানে আমার কাজ করতে কিন্তু কোনো আলসি নেই, আমি কিন্তু কাজ করতে পছন্দ করি, শুয়ে থাকতে পারি না। আমার যদি জ্বর বা কোনো অসুস্থতা হয়, দুদিন শুয়ে থাকি না, আমার অস্থির লাগে। আমি কখন উঠবো, কখন এটা করব, কখন ওটা করব। আমি একদমই শুয়ে থাকতে পারি না, আমার ইচ্ছেই করে না, মানে অস্থিরতা বোধ মনে হয়। কিন্তু যখন শরীর খারাপ থাকে, কাজ করার ইচ্ছে করলেও না কাজ করার ইচ্ছে করে না। শরীর যদি না চলে কিভাবে কাজ করব। তখন আরও বেশি অস্বস্তি মনে হয়। তো সকাল থেকেই বললাম না একটু কেমন কেমন মনে হচ্ছিল। তারপর যখন এই কাপড় চোপড়গুলো ধুয়েছি তখন এতটাই খারাপ লাগছিল, দেখতে পাচ্ছ আমার মুখটা কেমন হয়ে গেছে। তো যেন বনবন করে মাথা ঘুরছে, মানে জানি না আমার কিছু কমজোরি হচ্ছে নাকি, প্রেশারটাও একটুখানি কম হয়ে গেছে আমার মনে হচ্ছে। কারণ এর আগে যখন আমি ডাক্তার দেখিয়েছিলাম আর তখন আমাকে বলেছিল প্রেশারটা একটু কম আছে। তারপর যখন এখানে আসলাম, এখানে এসে তো একটুখানি টেনশন হয়, আর সবার থেকে দূরে আছি একা একা, তারপরে হাজব্যান্ডও কাছে নেই, তারও একটা টেনশন, সে এরকম জায়গায় আছে তেমনভাবে কথা বলতে পারি না, কিচ্ছু না, আর তাকে দেখতে পারি না, ভীষণ একটা টেনশনের মধ্যে থাকি। তারপর বাচ্চা দুটো আছে, তাদেরকেও সামলাতে হয়, সমস্ত কিছু করতে হয়। তো যাই হোক এইভাবেই চলছে। তারপরে কাপড় জামাগুলো ধুয়ে আমি মেলে দিচ্ছি। আর এখানে না ছোট্ট মতো একটা বেলকনি আছে, আর মেলার তেমনভাবে কোনো জায়গা নেই। এই যে আমি রশিগুলো টানিয়েছি, আমি একা একাই মানে এদিকে ওদিকে করে টানিয়েছি, একদম ছোট, দেখতেই পাচ্ছ কতটুকু যে আমি দাঁড়িয়েছি আর আর একজন দাঁড়াতে পারবে এই রকম, মানে একদমই মানে দেড় হাতের মতো একটা বেলকনি আছে ছোট। তো যাই হোক তারপরে এইখানেই আমি জামা কাপড়গুলো মেলি। আর এই তো রোদ পড়ে না তো শুকোতে চায় না, মানে দুদিন লেগে যায় শুকোতে। তারপরে আবার অল্প অল্প বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে থাকে, আরও জামা কাপড় শুকোতে চায় না। আর এরকম শুকোতে না চাইলেও না একটু গন্ধ গন্ধ হয়ে যায়, ভালো লাগে না। এই জামা কাপড়গুলো না পরা যায় না, আমার কাছে তো ভীষণ খারাপ লাগে এরকম গন্ধ বেরোলে জামা কাপড় দিয়ে। জামা কাপড় মেলে দিয়ে এসে স্নান করে নিয়েছি, তারপরে ভাত বসিয়েও দিয়েছি। এই যে দেখো আলু সেদ্ধ আর ডাল বসিয়েছি। আর যেন আমার ইচ্ছে করছিল না, বললাম না বমি আসছিল খুব, আর অস্থিরতা বোধ মনে হচ্ছিল। তারপর আমি আর মামাম খেয়ে নিয়েছি, আর পাপাকেও খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমরাও খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিই, বিকেলে তো কোনো কাজ থাকে না, তো বিকেলে বসে বসে কি করব। আর আমার শরীরটা ভীষণ অসুস্থ মনে হচ্ছিল, তো ভাবলাম একটু শুয়ে পড়ি। তো শুয়ে পড়েছিলাম, একদম ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুমের মধ্যেই মানে এত অস্থিরতা বোধ হচ্ছিলো, ঘেমে চেমে অস্থির হয়ে গেছি।
তো আমার ভাত দিয়েছে।
উঠে বসেছি, বসতেই একদম মানে ঘলঘল করে বমি। তো বমি করতেই একটু পরেই দেখি তোমাদের দাদাভাই ফোন করেছে। আর ফোন করতেই আমার মানে এত অস্থির মনে হচ্ছিলো আর এত কান্না পাচ্ছিল যে এখন আমার বাচ্চা দুটোকে কে দেখবে, এখন আমার কি হবে, আমি কিভাবে কি করব। তখন প্রায় ওই সাড়ে নটা বেজে গেছে। তো এই বলছিলাম যে আমি এখন ভাত খাবো না, আমার কিছু ভালো লাগছে না, বমি আসছে। তো আমার না মাঝে মধ্যেই মাথা ব্যথা হয়, এমন একটা বমি বমি ভাব হয়। তো আমি তখন না জল দিয়ে ভালো করে চেটকে মানে দু এক গাল ভাত খেয়ে একটু জলটা খেয়ে নিই ভাতের, তো অনেকটাই মনে হয়। আর বমি বমি আসলে তো ভাত খাওয়া যায় না, সবাই জানো, বা কিছুই খাওয়া যায় না বমি বমি আসলে। তো তাই জন্য দেখি আমার মেয়ে আমার মা হয়ে উঠেছে। মানে এইটা দেখে আমি আরো হাউমাউ করে কাঁদতে শুরু করেছি যে আমার মেয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছে।
হ্যাঁ।
আমার মেয়ে আজ ছোট্ট সোনা আমার, যে দুদিন আগে যাকে আমি খাইয়ে দিতাম সে আজকের আমাকে নিজের হাতে খাওয়াতে এসেছে। দেখতে পাচ্ছ সে ভাতগুলো কেমন করে চটকাচ্ছে। সে এখন ভালো করে ভাতগুলোও মাখতে পারে না, আমি ওকে মাখিয়ে দিই তবেই খায়, আর সে এখন আমাকে মাখিয়ে খাওয়াচ্ছে। তো যাই হোক দেখো বলছে মাম্মা তোমার হাত লাগাতে হবে না, তুমি শুয়ে থাকো আমি তোমাকে খাইয়ে দিই। তো শুয়ে শুয়ে কি খাওয়া যায় বলো? তো তারপরে আমি উঠলাম, উঠলাম পরে আমাকে বলছে তুমি বসে থাকো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো দেখো মনে হচ্ছে যেন আমার মা, আমার ছোট্ট একটা মা যে আমাকে বলছে তুমি বসে থাকো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো এত কান্না পাচ্ছিল এর মানে এই ছোট্ট সোনার অনুভূতিটা দেখে যে তার মায়ের জন্য তার কষ্ট হচ্ছে, তার মা শুয়ে শুয়ে কাঁদছে আর কষ্ট পাচ্ছে, খেতে চাইছে না। তো আমি আমার মাম্মামের জন্য ভাতটা নিয়ে আসি। তো নিয়ে এসে মেখে এমনভাবে খাইয়ে দিচ্ছিল, এই দেখে যেন আমার প্রাণটা বুকটা জুড়িয়ে যাচ্ছিল। তো আমি চাই সকলের ঘরে এরকম একটা মেয়ে থাকুক যারা মাকে প্রত্যেক মুহূর্তে হেল্প করুক। জানি যদিও থাকবে না চিরকাল, কারণ ওকে তো বিয়ে দিতে হবে, চলে যাবে। সেটা ভাবলেই মানে আমার অস্থিরতা মনে হয় যে এত কষ্ট করে মানুষ করে অন্য কাউকে দিয়ে দিতে হবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো, নিজের যত্ন করো। আর নিজে ভালো না থাকলে কাউকেই সেবা করা যায় না, ভালো রাখা যায় না।